কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ। এ এক নতুন পয়লা বৈশাখ, এ এক নতুন সকাল। এখানকার প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী কলার নাড়াতেন, কলার নাড়াতেন, আর থানায় গেলে বলতো শাহজাহান ভাইকে জিজ্ঞেস করেছো? এখানকার গাছ পাতা লতা জল আকাশ আগুন সব ছিল কে? মমতার আলালের দুলাল। শাহজাহান এখন কোথায়? কোথায়? কোনদিন বেরোতে পারবে না, লিখে রেখে দেন, লিখে রেখে দেন। ও চ্যাপ্টারটা ক্লোজ। কতগুলো সেন্ট্রাল এজেন্সির তদন্ত নির্দেশ দিল কোর্ট। একটা একটা ইডির উপরে হামলা, তারপরে প্রায় 400 অ্যাপ্লিকেশন আপনারা করেছিলেন, তার উপরে জমি লুট, নারী নির্যাতন, জরিমানা আদায়, জমি ভেস করে দেওয়া, জলকর না দেওয়া, 100 দিনের টাকা চুরি করা, আবাসের টাকা ঝাড়া, আমফানের টাকা মারা, সবটাও দিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি সিবিআইয়ের হাতে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।